ধুর, চলে যা তুই, সঞ্চারী একটু রাগীভাবেই বলল। আমি যাব না, যাব না মানে যাবই না, সে যতই তুমি অবহেলা করো। তৃষান, অনেক হয়েছে, একটু বেশি আমার উপর নির্ভর হয়ে যাচ্ছিস না তুই? হ্যাঁ হচ্ছি, তাতে কি? দেখ, আমি না থাকলে তোর কি অবস্থা হয়, জীবন থমকে যাবে যে। মজা করছিস? একটুও না। এভাবে হয়? হ্যাঁ, এভাবেই হয়, খুব হয়। ভালোবাসিস আমায়? জানি না। ধুর, আমি সত্যি জানি না। কি জানেন তাহলে আপনি? আমি এইটুকু জানি যে আমার তোমাকেই লাগবে, তোমার থেকে একটু কমও নয়, বেশিও নয়। পাগল হয়ে গেছিস? সে তুমি পাগল বললে আমি পাগলই। আচ্ছা বল তো আমায়, কাউকে পাচ্ছিস না বলে আমায় চাই, নাকি আমি আছি বলে কাউকে চাই না? দ্বিতীয়টা। সত্যি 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 সত্যি, তিন সত্যি। আচ্ছা তুমি আমায় বলো, তুমি বারে বারে এক প্রশ্ন করো কেন? করি, তার কারণ আছে। আমাকে কি বলা যাবে সেটা? না বললে তো মাথা খাবি আমার। বলে দাও তাহলে। ভয় পাই আমি। কিসের ভয়? তোকে হারিয়ে ফেলার। তৃষান সঞ্চারীকে জড়িয়ে ধরল। ধুর বোকা মেয়ে, আমি তোমায় ছেড়ে কোনোদিনও কোথাও যাব না। যদি চলে যাস? চলে যাওয়ার মতো দিন আসবেই না। তুই জানিস এটাকে কি বলে? কি বলে? ভালোবাসা, মায়াজাল। এই যে জালে পড়েছিস, বেরোনো কিন্তু খুব কঠিন। আমি তো বেরোতে চাই না। স্বীকার করছিস তবে ভালোবাসিস? এই রে, মায়া জালে ফাঁসি না ফাঁসি, তোমার কথার জালে ফেসে যাবই। বল তাহলে। হুম, ভালোবাসি। তুমি তো বাসো না নিশ্চয়ই। আমারটা না হয় না জানাই থাক। আচ্ছা ঠিক আছে, যাই তাহলে। আধ ঘন্টার নামে 2 ঘন্টা সময় কাটালাম। এই তোমার সাথে দেখা করলেই আমার সময়ের ঠিক থাকে না। একটু হেসে, হ্যাঁ আমি তো আপনাকে জোর করে আটকে রেখেছি, আপনি তো থাকতে চাননি। হ্যাঁ সেই, গেলাম আমি, দেরি হচ্ছে। আচ্ছা যা।